কেমন আছো সবাই? একটা প্রশ্ন আছে, বলো তো কোন স্কিল শিখলে চাকরি না করেও চাকরির থেকে ভালো কেরিয়ার তৈরি করা যেতে পারে? জানো? জানো না তো? আমি আছি জানানোর জন্য, don't worry. আমি তোমাদের জানাবো, আমি তোমাদের শেখাবো বেসিক্যালি WordPress. সো WordPress এমন একটা টুল, এমন একটা সফটওয়্যার যেটা ব্যবহার করে তুমি সত্যি সত্যি চাকরির থেকে অনেক অনেক বেটার একটা ক্যারিয়ার তৈরি করতে পারো। এই স্কিল শিখে তুমি চাইলে জব করতে পারো, যদি না চাও তুমি ফ্রিল্যান্সিং হও, নিজের মালিক নিজে হও, নিজের ইচ্ছে মতো সময় কাজ করো, বাড়িতে বসে কাজ করো। আর সত্যি বলতে মানে আর্নিং লেভেলটা না সাধারণ চাকরির থেকে অনেক অনেক বেশি। তো এটা প্র্যাকটিক্যালি বলছি, এটা প্রচুর লোক, প্রচুর মানুষ করছে, প্রচুর স্টুডেন্টরা পর্যন্ত করছে এবং তারা ভালো রেভিনিউ জেনারেট করছে। তুমিও পারবে, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, শিখতে হবে, কেমন? The unknown ওয়ার্ল্ডে আজ থেকে শুরু হতে চলেছে WordPress complete course for beginner. তো এই কোর্সটা আমরা বেসিক্যালি ব্লগিংয়ের ওপরে একটা ওয়েবসাইট তৈরি করব। হুম তো শুধু ব্লগিং নয়, ব্লগিংয়ের সাথে সাথে শেষে আমরা একটা অনলাইন স্টোর বানাবো। সেই অনলাইন স্টোরে আমরা কিভাবে আমাদের অনলাইন বিজনেস করতে পারি সেটা দেখবো। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা তোমাদের জন্য একটা গিফট আমি দেবো, সেই গিফটটা আর কিছুই না, তোমরা WordPress শিখে কিভাবে আর্নিং করতে পারবে তার একটা ওভারভিউ, তার একটা রোড ম্যাপ আমি তোমাদেরকে দেব। যদি সেই রোড ম্যাপটা ফলো করো, দেখো যে কোনো জায়গা থেকে আর্ন করতে গেলে সময় লাগে, এই নয় যে তুমি কোর্সটা শিখলে শেখার সঙ্গে সঙ্গে তোমার আর্নিং চালু হয়ে যাবে, that's not possible. তো তার একটা রোড ম্যাপ হয়, একটা স্ট্রাকচার হয়। তো আমি স্ট্রাকচারটা তোমাদেরকে দেবো, যে স্ট্রাকচারটা আমি নিজে ফলো করি। তো সেই স্ট্রাকচারটার উপরে বেস করে তোমরা যদি হার্ডওয়ার্ক করো তাহলে ডেফিনেটলি সাকসেস আসবে, এবং সেটা আমিও চেষ্টা করছি, তোমরাও চেষ্টা করো, আমরা একসাথে চেষ্টা করবো, কেমন? এবার অনেকে মনে করতে পারো আমি তো কোডিং জানি না, তাহলে আমি ডেভেলপমেন্ট কী করে করবো, ওয়েবসাইট কী করে বানাবো? পয়েন্ট, কোডিং না জানলে ওয়েবসাইট বানানো যায় না, এটা ঠিক, কিন্তু এটা আগের কনসেপ্ট। এখনকার কনসেপ্ট অনুযায়ী, WordPress এর কনসেপ্ট অনুযায়ী অ্যাকচুয়ালি তুমি কোডিং ছাড়াও ইজিলি একটা সুন্দর সুন্দর ওয়েবসাইট বানাতে পারো। আর এটাই আমি তোমাদের শেখাবো যে একটা সিঙ্গেল কোড ইউজ না করে কিভাবে তুমি একটা ওয়েবসাইটকে দাঁড় করাতে পারো। Theme, Plugin, Customization, সিকিউরিটিজ, এই সমস্ত কিছু নিয়ে একটা কমপ্লিট প্যাকেজ আমি তোমাদের জন্য তৈরি করেছি, একদম বাংলাতে, সহজ ভাষায়, সহজভাবে তোমরা বুঝতে পারবে। শুধু পুরো কোর্সটাকে তোমাদেরকে দেখতে হবে, ভালো করে বুঝতে হবে।
একবার নয় বারবার রিপিট করতে হবে। আর সব থেকে ইম্পর্ট্যান্ট পার্ট সেটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি আরও এক্সপার্ট হতে থাকবে। এবং দেখো কী হয় জানো তো, যে কোনো যে কোনো স্কিল যখন আমরা শিখি, স্কিল তো আমরা শিখে ফেলি, বাট সেই স্কিলে আমরা এক্সপার্ট হয়ে যাই। মানে স্কিল জানা মানেই যেই নয় যে তুমি সেটাতে অনেক বড় কেরিয়ার তৈরি করতে পারবে, এমনটা নয়। স্কিল যেগুলো আমরা শিখি সেগুলোতে আমরা যত বেশি প্র্যাকটিস করব তত বেশি এক্সপার্ট হব এবং তত বেশি আমাদের ডিমান্ড বাড়বে, তত আমাদের এক্সপার্টিস বাড়বে। সো যে কোনো জিনিসই এর এর ক্ষেত্রেও তাই, WordPress এর ক্ষেত্রেও তাই। মানে অলমোস্ট তুমি যত ওয়েবসাইট আমরা দেখি তার মধ্যে অলমোস্ট ফর্টি পার্সেন্ট ওয়েবসাইট word WordPress এ তৈরি হয়। তো এবার তুমি ভাবো এত সুন্দর এত প্রফেশনাল যে ওয়েবসাইটগুলো আমরা দেখি ওয়েব ইন্টারনেটের মাধ্যমে, তো এগুলো প্রত্যেকেই কোনো না কোনো এক্সপার্ট লেভেল থেকে এত সুন্দর সুন্দর করে বানানো। যে কেউ আমি খুললাম WordPress এ অ্যাকাউন্ট খুললাম আর বানিয়ে ফেললাম, এমনটা হয় না। তো তার জন্য শিখতে হবে, ভালো করে শিখতে হবে, ঠিক আছে? তো এই কোর্সটা তৈরি হয়েছে সেই জন্যে আমি তোমাদের জন্য কমপ্লিট কোর্সটা ডিজাইন করেছি সেই জন্যে। তো আমি আগে তোমাদেরকে ইন ফিউচারে বলবো এক একের পর এক আমরা কী কী শিখবো। তো চলো আমরা শুরু করি এবারে আজকের ফার্স্ট মডিউল। আমরা আগে আজকে শুধুমাত্র পরিচিতি নিয়ে কথা বলবো, কারণ যতগুলো টুল আমরা ইউজ করবো এই প্রত্যেকটা টুলের মাস্টার মাইন্ড হচ্ছে WordPress। মানে এই WordPress এমন এক নিজেই একটা বড় টুল, তো সেটা সম্বন্ধে না জানলে ওটা নিয়ে কাজ করাটা একটু কঠিন। তো আগে আমাদেরকে জানতে হবে WordPress কি। তো বেসিক্যালি WordPress হলো একটা সফটওয়্যার বা একটা টুল যার উপরে দাঁড় দাঁড়িয়ে যার উপরে বেস করে আমরা পুরো ডিজাইনটা করব, পুরো সফটওয়্যারটাকে বানাবো, ঠিক আছে? আগে আমরা যখন সফটওয়্যার মানে ওয়েব ডেভেলপমেন্ট করতাম, যেমন ধরো এইচটিএমএল হয়ে গেল, সিএসএস হয়ে গেল, আরও অন্যান্য প্রচুর কোডিং সফটওয়্যার রয়েছে, যেমন ধরো জাভাস্ক্রিপ্ট। সো এইগুলো করতে গেলে তোমাকে হাই লেভেল কোডিং জানতে হয়। আর যেহেতু আমরা উইদাউট কোডিংয়ে ওয়েবসাইট বানাবো, তো তার জন্য একমাত্র নির্ভরযোগ্য টুল হচ্ছে এবং সত্যি কথা বলতে সবথেকে সহজ টুল হচ্ছে WordPress। কেন সহজ? যেহেতু আগেও অনেকবার বলেছি কোড কিছু লিখতে হয় না, এক্ষেত্রে আমাদেরকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে হয়। আমরা যেই ডিজাইনটা চাইছি এক জায়গা থেকে তুলে আর এক জায়গায় বসিয়ে, তো আমরা আমাদের মতো করে বসিয়ে দিচ্ছি, ওর মতো করে সফটওয়্যার ওয়েবসাইট তৈরি হচ্ছে। তো যে কারণে সহজ কথাটা ইউজ করলাম যে আমাদেরকে একটা কথা ওখানে লিখতে হচ্ছে না। আরও বেশ কিছু কারণে, যেমন ধরো এই টুলটা পুরো ফ্রি, আমাদেরকে এক পয়সার জন্য খরচ করতে হয় না। প্লাস আমরা বিগিনার থেকে এক্সপার্ট লেভেল সবাই এটাকে ইউজ করতে পারি। এবং যেমনি আগে বললাম প্রায় চল্লিশ শতাংশ সব ওয়েবসাইট, প্রফেশনাল ওয়েবসাইট WordPress এর থ্রু ব্যবহার হয়, যে কারণে WordPress আজকের দিনে সবথেকে ফেমাস একটা ওয়েবসাইট বিল্ডিং টুলস। এবার আসি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে এই WordPress কারা শিখবে এবং কেন শিখবে? প্রথমত অ্যাজ আ স্টুডেন্ট তুমি এখন প্যারেন্টসের খরচে তোমার শিক্ষা চলছে, এডুকেশন চলছে। তুমি চাইলে নিজের খরচে নিজের এডুকেশন কমপ্লিট করতে পারো থ্রু ফ্রিল্যান্সিং। সো WordPress শিখলে তুমি ফ্রিল্যান্সিং করতে পারো। বা ধরো তুমি কোনো একটা অনলাইন বিজনেস করছো বা ছোটো কোনো অনলাইন বিজনেস করছো। একটা এক্সাম্পল দিই, লাইক এখন নার্সারির বিজনেস ভীষণ চলে। সো নার্সারিতে অর্ডার হয়, কিছু মানুষ নার্সারিতে গিয়ে গাছ কেনে, কিনে তারা সাপ্লাই। তো সেটাকেই তুমি অনলাইনে করতে পারো, নিজের ওয়েবসাইটের থ্রু তুমি সেই বিজনেসটাকে আরও বড় করতে পারো। অথবা ধরো কোনো ছোট দোকান রয়েছে, সেই দোকানটার একটা নির্দিষ্ট এরিয়ার কাস্টমার রয়েছে। সাপোজ ধরো কোনো একটা মুদিখানার দোকান দিয়ে আমি এক্সাম্পল দিচ্ছি, একটা মুদিখানার দোকানে কজনের কজন কাস্টমার বেস থাকে, মানে ওই এরিয়ার ধরো পাঁচশো, হাজার, দু হাজার মানুষের একটা কাস্টমার বেস থাকতে পারে, আরও অন্যান্য দোকানও রয়েছে। তো এই দু হাজার একটা ছোটো এরিয়ার মধ্যে যদি আমি বিজনেসটাকে সীমিত না রেখে আমি যদি এটাকে আরও বড় এরিয়াতে করতে চাই, আরও বেশি কাস্টমার আমি পেতে চাই, তাহলে এই অফলাইন বিজনেসটাকে অনলাইনে নিয়ে যেতে হবে। আর আগামী দিনে অনলাইন বিজনেস সত্যি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এখনকার সময় আমরা অনলাইনটাকে কম বেশি বেশি প্রেফার করি অফলাইনের তুলনায়, কারণ আমরা এখন এই যে কোনো রকমের শপিংয়ের জন্যই অনলাইনকে আমরা প্রেফার করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনলাইনে যে কোনো অফলাইন বিজনেসকে অনলাইনে নিয়ে যাওয়ার জন্য আমাদের ওয়েবসাইট প্রয়োজন, ভীষণ রকমের প্রয়োজন। বা ধরো তুমি বললাম তুমি ফ্রিল্যান্সিং করছো, তোমার কোন নিজস্ব কোনো ক্লায়েন্টস আছে, তুমি তাদের জন্য করতে পারো। বা কোনো বড় কোম্পানিতে তুমি চাকরি করতে চাও, সেক্ষেত্রে তুমি ওয়েবসাইট বিল্ডিং করে তুমি চাকরিও করতে পারো। তো যদি এইভাবে বলি, সব ধরনের ইউজার বা সব ধরনের মানুষের জন্যে WordPress ইম্পর্ট্যান্ট বা ইউজফুল। সো তুমি যদি চাও বা তোমরা যে কেউ যে কেউ শিখতে পারো, এবং মনে হয় না কিছু শিক্ষার কোনো মার নেই। তো WordPress এমন একটা শিক্ষা যেই শিক্ষার কোনো মার নেই, এ তোমাকে ফল দিতে বাধ্য যদি তুমি সিরিয়াসলি শেখো। তো তো এবারে আসি একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে দেখো গুরুত্বপূর্ণ শুধু বলবো না, ভীষণ ইম্পর্টেন্টও, কারণ আমরা যত আগে মানে গভীরে যাব তত আরও ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট বিষয়গুলো আমাদের কাছে আসবে, ইন্টারেস্টিং হতে থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা দেখি, এই যে WordPress নিয়ে কথা আমরা বলছি, WordPress বেসিক্যালি দু রকমের হয়। দু রকম কী কী? একটা WordPress ডট কম, একটা WordPress ডট ওআরজি। তো এই দুটোর মধ্যে ডিফারেন্স কি? সো ধরে নেওয়া যায় তুমি কোনো একটা ঘর ভাড়া নিয়ে থাকছো, তোমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। তো ঘরটা হয়তো তোমার হলো, কিন্তু বাড়িটা কিন্তু অন্য কারো। সো তুমি সেই বাড়ির মালিক কখনোই হতে পারছো না। ইন that case তুমি ওই বাড়িতে কোনো কিছু চেঞ্জেস করতে পারছো না, ওই বাড়ির রং বদলাতে পারছো না, এবং কিছু কিছু সময় তুমি চাইলে ওই বাড়িতে এসিও লাগাতে পারবে।
তো ওই বাড়িটার তুমি অধিকার তোমার হলো, মালিক অন্য। তো WordPress ডট কমটা তো সেরকম, ওয়েবসাইট তোমার, তুমি ডিজাইন করছো, কিন্তু মালিক থাকছে WordPress। যেমন ধরো তুমি একটা ওয়েবসাইটের নাম দিলে X Y Z dot com, যদি ডট কম কথাটা ইউজ করি তার মানে হচ্ছে এটা তুমি মালিক, কিন্তু এটা WordPress ডট কমের আন্ডারে আসে না। WordPress ডট কমের আন্ডারে আসলে কী হবে? X Y Z dot WordPress dot com. তাহলে এখানে WordPress এ কিন্তু মালিক থেকেই গেল। সেকেন্ড আসছে WordPress ডট ওআরজি, যেখানে WordPress ডট কম বা WordPress এর কোনো অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে শুধুমাত্র তোমার। যেমন ধরো তুমি একটা ডোমেন কিনলে, এবং আসবো ডোমেনে কি, ডোমেন কি, হোস্টিং কি, এগুলোতে আমরা এক এক করে আসবো। সো ধরো তুমি একটা ডোমেন কিনলে, ডোমেনটার নাম হচ্ছে X Y Z dot com বা X Y Z dot in. তো তুমি যখন তোমার অ্যাড্রেস ইউজ করবে, তুমি যখন তোমার ওয়েবসাইটের অ্যাড্রেস ইউজ করবে, সেখানেও কিন্তু X Y Z dot com বা ডট ইন ইউজ করবে, সেখানে WordPress ডট কম ইউজ করছো। আগের উদাহরণে যদি আসি, সেক্ষেত্রে ওই যে ঘরটা তুমি ভাড়া নিলে, ওই ঘরটা তুমি অ্যাকচুয়ালি ভাড়া নিলে না, ওই ঘরটা তুমি কিনলে। কেনার পরে তুমি ঘরটা চেঞ্জ করছো, রং চেঞ্জ করছো, এসি করছো, যা খুশি তুমি করতে পারো, সম্পূর্ণ অধিকার তোমার। সেখানে WordPress বা ওই বাড়ির মালিক তোমার উপরে কোনো রকম অধিকার ফলাতে পারছে না। তো এই দুটো বেসিক ডিফারেন্স হচ্ছে WordPress dot com and WordPress dot ওআরজির মধ্যে। এখানে এখানে প্রচুর লোক কনফিউজ হয়ে যায়। সো কনফিউজ হওয়ার কিছু নেই। তুমি যদি একদম ফ্রিতে একটা ওয়েবসাইট তৈরি করতে চাও এবং লঞ্চ করতে চাও, তাহলে WordPress ডট কম ইউজ করতে পারো। বাট আমি সাজেস্ট করব সবসময় ডোমেন বা হোস্টিং পারচেস করে ব্যবহার করতে, তাহলে সেটা আরও বেশি সিকিওর হতে পারে। তোমার ডেটা কখনো লিক হওয়ার চান্সেস নেই, তোমার ডেটা তোমার কাছেই থাকবে আর সম্পূর্ণ অ্যাক্সেস তোমার কাছে থাকবে। তো সেক্ষেত্রে আমরা WordPress ডট ওআরজি ইউজ করবো। এক্ষেত্রে এই কোর্সের ক্ষেত্রেও আমরা সেটা ইউজ ইউজ করবো, কেমন? তো চলো এক নজরে আমরা দেখে নিই পুরো কোর্সটার মধ্যে আমরা কী কী শিখবো। তো বেসিক্যালি প্রথম থেকে আমরা যেগুলো শিখবো, যেমন ধরো হোস্টিং কি, ডোমেন কি, এটা নিয়ে কথা বললাম, কিভাবে সেগুলো পারচেস করবো বা সেগুলো কীভাবে মেনটেন করবো। দেন আমরা শিখবো কিভাবে পেজ ক্রিয়েট করতে হয়, কিভাবে পোস্ট ক্রিয়েট করতে হয়। পেজ ইন the sense, যেমন ধরো কোনো ওয়েবসাইট যখন আমরা ওপেন করি, সেখানে আমরা উপর দিকে বা নিচের দিকে দেখতে পাই অ্যাবাউট, কন্ট্যাক্ট আস বা হোম, তো এগুলোর একটা পেজ, ঠিক আছে? তো এই পেজগুলো নিয়ে আমরা কাজ করবো। দেন Theme কি, কীভাবে থিম ইউজ করব, প্লাগ ইন সব থেকে ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে প্লাগ ইন, যা আমাদের প্রত্যেকটা ফাংশনকে অ্যাকচুয়ালি ফাংশন করতে, ঠিক আছে? তো ফাংশনিংগুলোর জন্য আমরা প্লাগ ইন, প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা প্লাগ ইনস ইউজ হয়। তো সেগুলো কোথা থেকে পাবো, সেগুলো ফ্রি, পেড, বিভিন্ন রকম পাওয়া যায় এবং সব কটাই কার্যকরী। তো সেগুলো নিয়ে আমরা কথা বলবো। দেন কীভাবে মেনু ক্রিয়েট করবো, উইজেট কী করে ইউজ করব। দেন তারপরে এগুলো গেল বেসিক পার্ট, মানে হোম পেজের পার্ট। তারপরে আসবে আমরা সাইট আইডেন্টিটি কী করে তৈরি করব, কালার, ফন্ট, দেন Security, ব্যাকআপস, এই সব কটা ইম্পর্টেন্ট পার্ট। তো এগুলো নিয়ে আমরা একটা একটা করে কাজ করবো এরপরে। সো প্রথম দিনে বেশি জ্ঞান দেবো না, অল্প অল্প করে নেবো যাতে করে আমরা হজম করতে পারি, হুম হজম ইন the sense যাতে আমরা শিখতে পারি। তো আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমরা জানবো কি Domain & Hosting কি এবং সেটা কিভাবে আমরা পারচেস করতে পারি, আর সেগুলোর সাথে কিভাবে আমরা WordPress install করতে পারি। সো যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, কারণ নেক্সট ভিডিওতে আসলে সবার আগে তুমি যাতে দেখতে পারো তার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। আর এখনই শেয়ার করতে বলছি না, যদি কোর্সটা আগে তোমাদের ভালো লাগে, তোমাদের হেল্প হয়, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আশা করি তোমার সাথে সাথে তোমার বন্ধুদেরও অনেকটা উপকার। চলো, টাটা।